স্বামী বিদেশে যেতে পারবে কিনা যদি কোনো কারণে আসর নামাজ কাজা হয়ে যায় তাহলে কোন সময় সে নামাজ পড়বে মাগরিবের নামাজের আগে না পরে নিমন্ত্রণ ছাড়াই এক জায়গায় দাওয়াত খেয়েছি এখন করণীয় ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কিনা কোনো দোয়া আছে কিনা কি করলে তাড়াতাড়ি তা ধনী হওয়া যাবে রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ মেরা কি বাবার কবর দেখতে কবরস্থানে যেতে পারবে চলুন সরাসরি আমরা প্রশ্নত্তরে প্রবেশ করি আতিকুর রহমান লিখেছেন যদি কোনো কারণে আসর নামাজ কাজা হয়ে যায় তাহলে কোন সময় সে নামাজ পড়বে মাগরিবের নামাজের আগে না পরে

এবং সাধারণভাবে নিজের ভাষায় আল্লাহ কাছে নিক এবং বিবাহ সহজ হওয়ার বিষয়ে দোয়া করবেন সুলতানা মিতু আপনি লিখেছেন নামাজি মনোযোগ বাড়াতে একাকি নামাজ পড়ার সময় শব্দ করে সুরা ও দোয়া পড়া যাবে কিনা যদি রাতের নামাজ হয় তাহলে আপনি শব্দ করে সুরা এবং দোয়া পড়তে পারেন দিনের নামাজ হলে আপনি অবশ্যই নীরবে পড়তে হবে অর্থাৎ সশব্দ আপনি করতে পারবেন না খাদিজা ময়না আপনি লিখেছেন মেয়েরা কি বাবার কবর দেখতে কবরস্থানে যেতে পারবে মেয়েদের কবরস্থানে যাওয়ার ব্যাপারে ফোকায়ক অভিমত হলো যে তারা কবরস্থানে যাবেন না নবী করিম সাল্লা সাল্লাম জাওয়ারাতুল কুবুরের প্রতি লালত বর্ষণ করেছেন অর্থাৎ তারা যারা খুব বেশি কবর জিয়ারত করে অবশ্য এই খুব বেশি কবর জিয়ারত করে এই শব্দটি হাদিস থাকার কারণে অনেক অনেক ওলামাকরাম বলেছেন যে যারা খুব বেশি করেনা মাঝে মধ্যে যায় তাদের সাথে আওতায় পড়বে না এই জন্য বেশ বড় অংশে একটা ওলামাকরাম একটা একদল ওলামাকরাম তারা কিন্তু মেয়েদেরকে কবর ছাড়া যেতে নিষেধ করেন না বলেন যে সেখানে গিয়ে নিয়ন্ত্রণ হয়ে যাওয়া অতিরিক্ত যাওয়া আহ এগুলো নিষিদ্ধ হাদিসের আলোকে কি মাঝে যাওয়া নিষিদ্ধ নয় আর এই মতটি কে দেওয়া যায় না নানা কারণে এই মতটি আমার কাছে শক্তিশালীও মনে হয় বাট যদিও এই বিপরীত নক আমার সাধারণভাবেই মেয়েদেরকে কবরস্থানে যেতে সবসময় নিষেধ করেছেন তারা কবরের বাইরে ওয়ালের বাইরে থেকে তাদের বাবার কবর দেখা কিংবা তাদের আবেগের জায়গা থেকে আশেপাশে যাওয়া এটা তারা করতে পারেন কিন্তু অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করাটা অনেক গুরুত্বপূর্ণ এক বিষয় এমন এ আইডি থেকে আপনি লিখেছেন স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী বিদেশে যেতে পারবে কিনা দেখুন স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী বিদেশে যেতে পারবেন তবে যদি দীর্ঘদিন তিনি বিদেশে থাকেন এবং স্ত্রীর স্ত্রীর হক নষ্ট করেন তাহলে সেক্ষেত্রে স্ত্রীর বাধা দেওয়ার অনুমতি আছে সুযোগ আছে স্ত্রী ফিরে আসার আবদার করার দাবি করার সুযোগ আছে এবং সেটি তিনি আমল নিতে বাধ্য হাফিজ আমি এই মুজাহিদুল ইসলাম লিখেছেন মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায় তখন কি গোসল করা জরুরি না মৃত ব্যক্তিকে দেখলে শরীর নাপাক হয় না তবে হ্যাঁ মৃত ব্যক্তির দাফনে কাফনে শরীর করে তখন গোসল করে বাসায় প্রবেশ করার কথা হাদিসে বলা আছে অর্থাৎ আপনি দাফন কাফনের সুযোগ যদি হয়ে থাকেন তাহলে এই উপলক্ষে আপনি এটা গোসল করবেন সেটা করা উত্তম এবং ভালো কাজ কিন্তু সেটা ওয়াজিব পর্যায়ে না না করলে গুণা হবে বা সেরকম না করা সবের কাজ আর আমার মৃত্যু দেখলেই গোসল করতে হবে সেরকম কোনো কথা করা হয়েছে নেই নাহার বিপা আপনি লিখেছেন আমি কোরআন তেলাওয়াতের সময় নির্দিষ্ট স্থানে দম ফেরার আগেই অনেক সময় দম ফুরিয়ে যায় এক্ষেত্রে কি করণীয় নির্দিষ্ট স্থানে দম ফেলার আগে যে দম ফুরিয়ে যায় তো যেখানে দম ফুরিয়ে যাবে সেখানে আপনি থেমে আবার এক শব্দ বা দুই শব্দ পেছন থেকে আবার পড়া ধরবেন তা থেকে সারা বেদিন না আপনার তেল শুদ্ধ হয়ে যাবে হাফসা বিনতে মান্নান আপনি লিখেছেন আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার নানি মোরগের রান থেকে আর পাখানার নেশ থেকে অল্প কিছু মাংস ফেলে দেন তার মতে এটা হারাম মাংস এর ভিত্তি কিংবা দইল কিছু কি আছে না ভাই এরকম কোন কথা কোন হাদিস থেকে প্রমাণিত নয় যে মুরগির রাম থেকে আর পাখার থেকে নিচের দিক থেকে কিছু অংশ ফেলে দিলেন যদি তার কোনো কিছু খেতে অবক্তি হয় সেটা একান্ত তার ব্যাপার সে তিনি ফেলে দিতেই পারেন বাট হারাম এটা বললে তার প্রমাণ লাগবে শরীর এরকম কোনো অংশকে মুরগির কোনো অংশকে এভাবে হারাম বলেনি অতএব সেটি গিয়ে মানে যেটাকে আল্লাহ হারাম বলেনি সেটাকে হারাম মনে করে কিন্তু আরেক অন্য এরপরে সামিহা শান্তাবে আপনি লিখেছেন আমি আট মাসের গর্ভবতী আমার সন্তান যেন নেককার হয় তার জন্য আমার করণীয় আপনি এই টাইমে বিশেষ তেলাবাদ করবেন তো আকুরবেন আল্লাহ কাছে খুব বেশি ফুল কালা নম্বর আয়াত এবং অন্য যে সমস্ত আয়াতে নেক্সন্ত আল্লাহ কাছে যাওয়া হয়েছে সেই আয়াতগুলো বিশেষ পাঠ করবেন রব্বি হাবলিমিনা সরি হাইম আহ রব্বি হাবলিমিনা তুম কত রিয়াত কাছে বেশি বেশি সমস্ত দোয়া পড়বেন এবং আল্লাহ কাছে সাধারণভাবে সন্তান যেন নেক হয় সুস্থ হয় সেজন্য দোয়া করতে থাকবেন কোরআন তেল বেশি শিশুগুলি করতে থাকবেন গুরাহের কাছ থেকে বেঁচে থাকবেন এবং বিশেষ করে হারাম উপার্জন থেকে হারাম বক্ষণ থেকে বেঁচে থাকার আপনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তার সুফল আপনি পাবেন সন্তানের মধ্যে তার ইতিবাচক প্রভাব পড়বে ইয়াকিন জামান লিখেছেন মোবাইলের মাধ্যমে যদি সুরা সাউন্ড দিয়ে শুনি আর কাজ করি সেটা জায়েজ হবে কিনা মোবাইলের মাধ্যমে যদি আপনি সুরা আপনার হাই ভলিউমে শুনেন এবং উচ্চ আওয়াজও শুনতে থাকেন তাহলে সেক্ষেত্রে উচ্চ আওয়াজে হাই ভলিউমে মোবাইলের তেলাওয়াত আপনি শুনছেন সেটাতে অন্য কারো যদি ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হয়তো অন্য আশপাশের লোকজনের ক্ষতি হতে পারে ডিস্টার্ব হতে পারে বোনা তাহলে অবশ্যই না চায় হবে এমনি ফরাদ হোসেন জয়েন লিখেছেন নিমন্ত্রণ ছাড়াই এক জায়গায় দাওয়াত খেয়েছি এখন করণীয় যদি নিমন্ত্রণ ছাড়া দাওয়াত খেয়েছেন তাদেরকে আপনি বলার সুযোগ পান তাহলে বলে নেবেন এবং বললে এটা কেউই আপনাকে আটকাবে বলে মনে হয় না আর যদি ব্যাপারটা এরকম হয় যে আসলে এখানে নিমন্ত্রণ ছাড়া অনেক মানুষ খাবে সেটা আয়োজক কর্তৃপক্ষ জানেন এবং তাদের তাদের তাতে মন ছিল যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনার সাধারণ অর্থে দাওয়াত ছাড়া আপনি সেখানে গিয়ে খেয়েছেন এবং এটা তাদের পারমিশন না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদের কাছ থেকে আপনার অনুমতি নেওয়া উচিত যদি না নেওয়ার সুযোগ থাকে অনুমতি বা তাদের কাছ থেকে মাপ নেওয়ার সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তাদের তরফ থেকে ওই খাবার সপরিমাণ আপনার দাঁত সদেগা করে দিবেন মেফতাহুল জান্নাত পুতুল লিখেছেন প্রতিবেশী খারাপ কাজে লিপ্ত এখন আমি কি তার সাথে সম্পর্ক রাখব নাকি সম্পর্ক রাখব না আমার করণীয় কি আমি তাকে নাসিয়া করার জন্য দাওয়াত দেওয়ার জন্য হেদায়তের পথে আনার জন্য সম্পর্ক রাখবেন আর তার খারাপ কাজের প্রতি ঘৃণার অংশ হিসাবে তার থেকে দূরত্ব বজায় রেখে চলবেন মাইশা সুহি আপনি লিখেছেন শ্বশুর শাশুড়ির সাথে কথা না বললে কি গুণা হবে শ্বশুর শাশুড়ির সাথে কেন কোনো মুসলমানের সাথে ইচ্ছাকৃতভাবে আপনি যদি তিন দিনে বেশি কথা না বলে থাকেন তাহলে গুণা হবে যত অন্যায় যত অপরাধী করুক কেন আপনি স্বাভাবিক থাকার চেষ্টা করুন লিস্ট মানে কথা বন্ধ করা যেটাকে বলা হয় একদম বয়কট করে বিচ্ছিন্ন হয়ে থাকা এটার সুযোগ নেই কোনো কারণে মনে আছে আপনি কথা কম বললেন আপনি বিরতিতে থাকলেন তিন দিন আপনি একদম না বললেন এরপরে আপনি অন্তত হাই হ্যালো সালামের জবাব দেওয়া নেওয়া এই কাজগুলো অন্তত একটা চেষ্টা আপনাকে করতে হবে তীব্র আপনি লিখেছেন ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কিনা কোনো দোয়া আছে কিনা কি করলে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে ধনী হওয়ার জন্য কোন শিক্ষা নামি সাদাল সাম দেননি তিনি আল্লাহ কাছে সবসময় সুখ শান্তি দেওয়া কামনা করতেন আপনার সুখ শান্তির জন্য আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ সুখ চাই শান্তি চাই এটার জন্য ধন যতটুকু প্রয়োজন ততটুকু দেন অবশ্যই এটা বাই ডিফল দোয়া চলে আসবে আর এমনি যাতে কারোর মুখাপেক্ষিতে আমাদেরকে অবলম্বন করতেন আমার সেজন্য নবী সাদাম দোয়া শিক্ষা দিয়েছেন যাতে আমার সম্পদে আমার